আমার মতো লেতলেতে কে আছেন বলেন তো? আমি তো ভাই এত লেতলেতে মানে কি বলবো। শুক্রবারের দিন দুপুরে যদি কোনো দাওয়াত পড়ে, সেই দাওয়াতে যাইতে যাইতে আমাদের কয়টা বাজে জানেন? এখন ঠিক চারটা বাজে। এই চারটা বাজে খেতে বসছি। মানে দাওয়াতে আসছি সাড়ে তিনটায়, আধা ঘন্টা টেবিলের জন্য দাঁড়িয়ে ছিলাম, মানে কয়েকটা ব্যাচ শেষ হয়েছে, এরপরে আমরা খাইতে বসছি। তো এত বেশি ক্ষুধা লাগছে, টেবিলে খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এক গ্লাস বোরহানি খাইলাম। মানে এখনো পোলাও দেয়নি, মাত্র বোরহানি দিছে, প্লেট দিছে, তো আমি এক গ্লাস বোরহানি খেয়ে নিলাম। আসলে খাবারের আগে যদি বোরহানি খাই, খাবারটা যেন কিন্তু এত বেশি খাওয়াও যায় না। তো আমি হচ্ছে গিয়ে এখন বোরহানি খেয়ে খাবার দিছে, খাবার দিতেছি, মানে সবার প্লেটে সার্ভ করতেছি। এরপরে হচ্ছে গা আমি আমার নিজের প্লেটটা নিলাম। তো এখানে এই যে রোস্ট দিছে, রোস্টটা দেখে এত বেশি লোভনীয় মনে হইতেছে যে অনেক মজা হয়েছে, সত্যি মজা হয়েছে। কিন্তু খাবার যদি ঠান্ডা হয়ে যায়, যতই মজা হোক খাবার কিন্তু খাওয়া যায় না। তো আমি খেতে বসছি, আর এখানে একটা বাচ্চা এসছে যে আমাকে কয়টা দেন, তো ওকে কয়টা দিলাম। এরপরে একটু রেজালা দিয়ে ওকে হচ্ছে গিয়ে বিদায় করলাম, করে হচ্ছে গা খেতে বসছি। এত চেষ্টা করতেছি যে না খাবারটা সুন্দরভাবে খাই, কিন্তু খাইতে পাই না, অনেক ঠান্ডা হয়ে গেছে। চারটা বাজে, এখন আর খাবার কি গরম থাকবে। তো সবাই মিলে একসাথে খেতে বসছি। আর বিয়ের দাওয়াতটা ছিল আমাদেরই বাড়ির, বাড়ির মেয়ের দাওয়াত ছিল। আসলে বাড়ির দাওয়াত ছিল এজন্য দেরি হয়েছে, তাও কোনো সমস্যা হয় নাই, সবকিছুই মানে ভালোভাবেই হয়েছে। তো এই যে এখানে হচ্ছে গা দাওয়াত খেয়ে আমার না একটা আফসোস থাকে পান খাওয়ার, আপনাদেরকে বলছিলাম। এখন ভাবছি যে প্রত্যেকটা দাওয়াতে যেভাবেই হোক খাওয়ার চেষ্টা করব পান, কারণ বিয়ে বাড়ির পান নিয়ে আমার আফসোস থাকে। তো আমি এখানে পান সাজায় পান খাইতাছি, আর এখান দিয়ে আমার বোন বলতেছে আপা এইটা নিয়ে আগে, চুন নিয়ে আগে, সুপারি নিয়ে আগে, ও দেখায় দেখা দিতেছে আমাকে। এরপরে হচ্ছে গা পানটা মুখে দিয়ে ভাবতেছি যে না অনেক দেরি হয়ে গেছে, ওইখানে তো বিয়ে পড়ানো শুরু করে দিবে। আজকের বিয়ের মানে পড়ানো থেকে শুরু করে একবারে বিদায় পর্যন্ত থাকবো, কারণ যেহেতু আমাদের বাড়িরই মেয়ের বিয়ে। তো হচ্ছে গা এই যে এখন চলে আসছি, যে বর চলে আসছে, তো বর এসে এখানে ফটোশুট করতেছে, মানে ভিডিও করতেছে, ফটো তুলতেছে। তা আমি বললাম যে ওদের একটু ক্লিপ নিয়ে নাও। এরপরে এরপরে বর আর জামাইয়ের হচ্ছে গা কিছু ছবি তুলে নিছে, ভিডিও করলো। এরপরে ভাবলাম যে আমরা একটু ছবি তুলে নেই। এই জায়গাটা না আমাদের বাড়ির পাশেই হচ্ছে গা দাদা টাওয়ার, সেখানে খাবারটা করছে। তো নিচে হচ্ছে গা খাবারের আয়োজন, আর উপরে ছোট্ট একটা মানে সেন্টারের মতো আছে। তো এই এইখানে হচ্ছে গা বরের জন্য স্টেজ করছে, আর বরের খাবারের জন্য সাগরানা এখানে। তো এখানে বিয়ে পড়ানো শেষ, এরপরে হচ্ছে গা ছবি টবি তোলা শেষ। এখন হচ্ছে গা বরের খাবারের পালা। দেখেন বরে কি খাবে, আমরা এদিক দিয়ে হচ্ছে গা জামাইয়ের যে ডালার খাবারটা সাগরানা সেগুলো আমরাই হচ্ছে গা পার্সেল করতেছি। আস্ত মুরগিগুলো আমরা তিনজনে ভাগ করে নিয়ে নিতেছি। ওইখানে জামাইয়ের খাওয়ার কোনো খবরই নেই। আসলে যে আমার বন্ধু বান্ধব চলে গেছে এই জন্য কেউ খাইতে পারে নাই, তো খাবারগুলো আমরাও কিছু খাইছি। আসলে এটা একটা মজা। আমাদের এলাকায় না যতটা বিয়ে হয়, মানে আমাদের বাড়িতে যতটা বিয়ে হয় এরকম সবাই মিলে আমরা মজা করি। এখানে বউকে বিদায় করে আমরাও এখন চলে যাব।
বিদায়ের পালা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ।